নমস্কার বন্ধুরা, মুন্নির পাকশালাতে সবাইকে স্বাগত। আজকে এমন একটা চাটনির রেসিপি শেয়ার করব যেটা ভাত, ডাল, রুটি, পরোটা, এমনকি ইডলি, ধোসা, বড়ার সঙ্গেও খেতে অসাধারণ লাগে। বানানো ভীষণই সহজ, আর এটা মেনলি কাঁচা আম থাকতে থাকতেই এই চাটনিটা আপনারা করে খেতে পারেন। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। খুব সহজেই এই চাটনিটা তৈরি করা যায়। উপকরণ হিসেবে চার পাঁচটা কাঁচা লঙ্কা, একটা গোটা কাঁচা আম, এক মুঠো ধনে পাতা আর আট দশ কোয়া রসুন। সবার প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডারে জার নিয়ে নিলাম। এবারে তার মধ্যে প্রথমে কাঁচা লঙ্কা, তারপরে রসুনের কোয়া, এবারে আমটাকে আমি আর্ধেকটা কেটে নেব। আর গোটা আমটা লাগবে না, তাহলে বেশি টক হয়ে যাবে। আর্ধেকটা আম পুরো কেটে নিয়ে ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। এবারে এই ধনে পাতাগুলোকে হাত দিয়ে এরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে একটু ছোট ছোট করে সবগুলোকে চেপে ওর মধ্যে দিয়ে দিতে হবে। এবারে এর মধ্যে স্বাদ মতো নুন আর এক চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে একদম একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন, পেস্ট করবার পরে কিন্তু অনেকটাই কমে গেল। প্রথমে দেখে মনে হচ্ছিল অনেকটা ধনে পাতা। যাই হোক, এটাকে আমি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিলাম। এইবারে এর মধ্যে আরও এক চামচ সর্ষের তেল দিয়ে দিতে হবে। এবারে একটা চামচ দিয়ে ভালো করে তেলটাকে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের কাঁচা আম ধনেপাতার চাটনি। এবারে এটাকে আপনি একটা এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে তিন থেকে চার দিন পর্যন্ত ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এটা বাড়িতে একবার বানান আর সবাই মিলে এনজয় করুন। ধন্যবাদ।